হে আল্লাহ, আমার তো উমরা করার অনেক শখ, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আল্লাহ, তুমি আমার সাহায্য করো।
<laughs> আমাদের মতন গরিবের উমরা করা সাধ্য হবে না।
আমাদের সারা জীবন স্বপ্ন দেখে যেতে হবে।
তিনি ঠিক একদিন আমাকে তার ঘরে ডেকে নিবে।
তুই সারাদিন ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে যা।
আজকের কাজ শেষ, সবাই চালু চালু এদিকে আসো। আজকে আমি তোমাদের তিনজনের পরীক্ষা নিব। যে পরীক্ষায় পাশ করবে তাকে আমি সুন্দর একটা পুরস্কার দিব। যেখান থেকে পারো টাকা নিয়ে আসো। আজকে তোমাদের টাকা দিয়ে আমি বাজার করব।
ওকে ওস্তাদ।
ওকে ওস্তাদ।
তুমি এতগুলা টাকা কোথায় পেলে?
আপনি তো বলেছিলেন যেখান থেকে পারি টাকা নিয়ে আসতে, আমি জুয়া খেলে টাকা আনছি।
আর তুমি?
ওস্তাদ, আমি টাকা চুরি করে নিয়ে আইছি।
আর তুমি?
এই নেন ওস্তাদ।
আরে তুমি এত কম টাকা আনলে কেন?
কষ্ট করে গাড়ির গ্লাস মুছে টাকাটা নিয়ে আসছি।
এই নাও, আজকের পরীক্ষায় তুমি জিতছ।
এটার ভিতরে কি?
এটার ভিতরে উমরা হজে যাওয়ার টিকিট আছে।
দেখছেন, আমার আল্লাহ উমরায় যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে।
আমি দেখতে চেয়েছিলাম তোমাদের মধ্যে সৎ ব্যক্তি কে আছে।